আজ লক্ষ্মী পুজো। প্রত্যেক বছরের মতো এবছরেরও বাঙালির ঘরে ঘরে পূজিত হবেন ধনদেবী লক্ষ্মী। তবে এবারের পুজোর বাজার রীতিমতো আকাশ ছোঁয়া দাম রয়েছে, আর সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে বললেই চলে। বিশেষ করে ফুল বাজার, ফুল থেকে শুরু করে ফল সবকিছুই এবং পুজোর সামগ্রীর দামও বেড়ে দাঁড়িয়েছে আগুনের মতো, যেন হাত লাগানোই যাচ্ছে না। ফুল বিক্রেতাদের দাবি, অতিরিক্ত বর্ষণ এবং কোনো কোনো জায়গায় বন্যা, যেমন বিশেষ করে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে প্রচন্ড ফুল নষ্ট হয়েছে, যার কারণেই বাজার হয়েছে আকাশ ছোঁয়া। সব মিলিয়ে এবারে লক্ষ্মী পুজোর বাজার এক কথায় বলা চলে আগুন।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
এই ধানগুলো কত করে? ধানগুলো কত করে এগুলো?
এটা 40 টাকা, এটা 30 টাকা। খুব চড়া মার্কেট আমাদের, চড়া আমাদের বেচতে হচ্ছেও চড়া, দামের কেনা দামে বিক্রি করতে হচ্ছে। আজকের একটু দাম বেশি। পেয়ারা যে দামে সবসময় বেচা হয় সেটা বেচা হচ্ছে। এই আখ বলো, এই হচ্ছে ধান বলো, এগুলো তো এক বছর করে অপেক্ষা করতে হয়, তারপর হচ্ছে কি এগুলো বিক্রি হয়, তাই তার পরিমাণে এগুলো হচ্ছে গিয়ে দাম একটু বেশি। ধানের শীষ হচ্ছে 40 টাকা পিস আছে, 30 টাকা পিস আছে। পেয়ারা 80 টাকা, আপেল হচ্ছে গিয়ে 150 টাকা, 120 টাকা।
মার্কেট তো ভালো, গাঁদার দাম যেটা 200-250 টাকা থাকার কথা 350, 400, 500 টাকা অবধি গাঁদা, রজনী 200 টাকার উপর দাম থাকার কথা, সে দাম আজকে 450 টাকা কিলো রজনী। সব জিনিসের মূল্য বেশি। আর একটাই কারণ বর্ষার জন্যে, নিম্নচাপের কারণে আজকে এই দুরবস্থা। ব্যবসায়ী প্লাস চাষি উভয়ের ক্ষতি, উভয়ের ক্ষতি। আজকে ঠিকঠাকভাবে চাষিদের বাগানে জল উঠছে, একটাই কারণ নিকাশি নেই। বিভিন্ন জায়গায় চাষিরা খুব খুব দুরবস্থা, মানে ফেলে দিতে হয়েছে বাগানে 50%-এর উপরে ফুল ফেলে দিতে হয়েছে, কিছুটা ভালো বেরিয়েছে নিয়ে এসছে।
আপনার খবর, আপনার ভিশন।